অ্যাডিলেড টেস্টে 22 গজের লড়াই শেষেও চলছে সিরাজ হেডের পাল্টাপাল্টি কথার লড়াই। হেড বলছেন সিরাজের বলের প্রশংসা করেছেন তিনি।
অন্যদিকে সিরাজ বলছেন, সংবাদ সম্মেলনে মিথ্যা বলেছেন হেড। ভারতীয় পেসারের দাবি, প্রথম হেডই তাকে গালাগালি করেছিলেন। পরে অবশ্য সিরাজ-হেড মাঠেও খোঁচা মেরেছেন একে অপরকে।
অ্যাডিলেডের পিঙ্ক বল টেস্টে জয়ের জন্য মরিয়া ছিল দুদলই। দুই জায়ান্ট ভারত অস্ট্রেলিয়ার সেই আভিজাত্যের লড়াইয়ে শেষ পর্যন্ত দাপুটে জয় পেয়েছে অজিরাই। ব্যাট হাতে রীতিমতো ওয়ানডে ধাঁচে 140 রানের ইনিংস খেলে আবারও ভারতের জম হয়েছেন ট্রাভিস হেড। তবে নিজের শহরে এই দাপুটে সেঞ্চুরিতে জয়ের নায়ক হওয়ার পাশাপাশি সিরাজের সাথে বিতণ্ডায় জড়িয়েছেন হেড। 141 বলে 17 চার আর 4টি ছক্কা হাঁকানো ইনিংসের পর মোহাম্মদ সিরাজের দুর্দান্ত এক ইয়র্কারে বোল্ড হন হেড। আগের বলে ছক্কা খাওয়ার পর স্টাম্প উড়িয়ে অ্যাগ্রেশন দেখান সিরাজ। আউট হয়ে ফেরার পথে উত্তপ্ত বাক্য বিনিময় করেন হেডও। ড্রেসিং রুমে ফেরার আগে হেড আসলে কি বলেছিলেন? দ্বিতীয় দিনের খেলা শেষে সংবাদ সম্মেলনে এক সাংবাদিক হেডকে করে বসেন সেই প্রশ্ন।
আমি তাকে মজা করে বলেছিলাম ভালো বল করেছো, কিন্তু সে অন্য কিছু মনে করেছে। সে যখন আমাকে ড্রেসিং রুমের দিকে চলে যাওয়ার ইঙ্গিত করেছে তখন আমি কিছু কথা শুনিয়েছি। তবে পুরো বিষয় যেভাবে প্রকাশ হলো তাতে আমি কিছুটা হতাশ।
তবে হেডের দাবির সঙ্গে পুরোপুরি দ্বিমত পোষণ করেছেন সিরাজ। ভারতীয় এই পেসারের দাবি, সংবাদ সম্মেলনে মিথ্যাচার করেছেন অস্ট্রেলিয়ান ব্যাটার। অ্যাডিলেড টেস্টের তৃতীয় দিনের খেলা শুরুর আগে ভারতের সাবেক স্পিনার ও স্টার স্পোর্টসের ধারাভাষ্যকার হরভজন সিংয়ের সঙ্গে কথা হয় সিরাজের।
আমি ভালো বল করেছি, সংবাদ সম্মেলনে বলা তার এই কথা পুরোপুরি মিথ্যা। টিভিতে দেখলেই বুঝবেন সে আসলে কি বলেছিল। আমি শুধু উদযাপন করেছিলাম, কিন্তু সে আমাকে প্রথমে গালিগালাজ করে। আপনি গিয়ে টিভিতে আবার হাইলাইটস দেখতে পারেন।
এই সাক্ষাৎকারে অবশ্য হেডের প্রশংসাও করেন সিরাজ। হেডের সাথে লড়াইটা উপভোগ করেছেন বলেও জানান তিনি। পরে অবশ্য শেষ ব্যাটার হিসেবে সিরাজ যখন ব্যাটে নামেন তখন শর্ট লেগে ফিল্ডিং করতে দাঁড়ানো হেড বলেন, আমি কসম করে বলছি, তোমাকে বলেছি ভালো বল করেছো। তখন সিরাজও বলে ওঠেন, আমিও বলেছি তুমি ভালো ব্যাটিং করেছো। রঞ্জন শান্ত, jamuna sports.